দর্শক, আপনারা আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি ধলার মোড়, ফরিদপুরের খুবই জনপ্রিয় একটা জায়গা। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নৌকা আছে, ট্রলার আছে। আপনারা ইচ্ছা করলে ফ্যামিলি নিয়ে এখানে এসে সময় অতিবাহিত করতে পারবেন। ঘোরার খুবই সুন্দর ব্যবস্থা। অনেকে এখানে আসছে এবং ফ্যামিলি নিয়ে ঘুরতে আসতে, অনেকেই ঘুরতে আসছে দেখা যাচ্ছে। আপনারাও চাইলে আসতে পারেন। জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। ধলার মোড় খুবই জনপ্রিয় একটা জায়গা, বিশেষ করে এই বর্ষার সময়ে। ধলার মোড় ফরিদপুর সদর। একটা পুরানো বাস স্ট্যান্ড থেকে শুধু রিক্সা বা অটোকে বললেই হবে আমরা ধলার মোড়ে যেতে চাই, আপনাদের নিয়ে আসবে। ফরিদপুরের একটি আকর্ষণীয় জায়গা ধলার মোড়।
মালকে ঘরে মনে
হ্যাঁ, আমি তো কইছিলাম আমার এটা। যাই হোক, যা আবার হইছে আর কিসের ওইগুলো টান দিয়ে কোনো লাভ।
হয় মানে গুড় মধ্যে যদি বসতে পারি সেই একটা ছবি আসতো। আলাম যদি গুড় মধ্যে বসতে পারতো আজকে সেই জায়গাটা।
ধলার মোড়ের খুব সুন্দর একটা জায়গা। এখানে অনেকেই নৌকা নিয়ে ঘুরতেছে, দর্শক দেখতে পাচ্ছেন।